मकोरे दा हो मघदे आया मेह तुमयमे नज़मीन रे अ বহরে গত জীবনে কত তলস করলাম রে মৌলা পাইলাম আজকের মাবিল আইপুর জহি উদ্দিন নিয়াল বাড়ি জান মষ্টিদের উধ্্যেগেই তিন বছর যাব আমার সুভগ বাইদের অক আকলো পরিশ্রম আয়াল্লা আজকেরি ঐতিহাসিক সুন্নি মহাসম্যেবেন আল্লাহ তুমি মেহের ভাী করে আনা কোলার মঞ্জর ক না। আইল্লা রাত কোলারামি।

মার কাছে ফেলা সব কিছু হারিয়ে আজকে নিশ হয়ে গেলাম আল্লাহ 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 তোমার কত মেহেরবান আল্লাহ আজ হইতে এখন মাত্র একটার উপরে আল্লাহ তোমার একটা মায়ের বান্দারাও একটা বারো নাই কোরআন হাদিসে আলোচনা শুনি না মধ্যে না তুমি মনিবের দরবারে হাত বাড়িয়েছে জানি না কার মনে কি আশা আবেদনা আল্লাহ তুমি সবার মনের আশা আল্লাহ তো করে না আল্লাহ আজকের ওয়াজলেন সভাপতি সহ সভাপতি সাহেব প্রধান অতিথি প্রধান মোহাম্মদ সহ আর যত নেতৃবৃন্দ আল্লাহ এখানে মধ্যে ছিলেন আল্লাহ আল্লাহ গো হায়াতের মধ্যে বরকত তুমি দান করে দাও আজকের ওয়াজলেন জনাত মোহাম্মদ মনির হোসেন আমেরিকা প্রবাসী তার আব্বা দুনিয়ার জমিনে নাই আল্লাহ ও আল্লাহ তার আব্বা দুনিয়ার জমিনে নাই আল্লাহ তার আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানায় দাও আজকের মাবিরে সভাপতি জনাব মোহাম্মদ হাজি মোহাম্মদ আলামের মুরগার সাহেব ওনার আব্বাও নাই আম্মাও নাই মাবুদ

সে আম like তারা তারা বাসা সিরা অন্ধকার মতো বাসি হয়ে মৃত্যু রাজা কত কঠিন সহিতে আমি না আল্লাহ দেখো তোমার তো মায়ের বান দ্বারা আল্লাহ হাত বাড়িয়েছে আল্লাহ তুমি প্রত্যেকের মনের আশা কবুল করে দাও আল্লাহ রাবুল আলমী আল্লাহ যাদের আল্লাহ আজকের মাহফিলের মধ্যে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে শ্রম দিয়ে ভুতি দিয়ে আল্লাহ উপস্থিত থেকে আল্লাহ যারা আজকের মাহফিল সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকের সহযোগ সহযোগিতাকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ রাবুল আলমিন যারা মসজিদের জন্য টাকা পান করেছে আল্লাহ

আমার প্রত্যেকটার প্রবাসী ভাইদেরকে আল্লাহ তুমি জানে মালে বাজে প্রভু আল্লাহ গো তাদেরকে আল্লাহ তুমি নিরাপত্তা ভাবে আল্লাহ তুমি তাদের হেফাজত করিও যারা আজকে মাহিল এসেছেন আল্লাহ আল্লাহ গো তারা অনেক কষ্ট করেছে তার আল্লাহ যার যার গন্তব্যস্থলে যার যার বাড়িতে পৌঁছার ক্ষমতা তুমি দান করে দাও আল্লাহ রাস্তাঘাটের বিপদ

ভালো ছেলে ছিল শুনলাম আল্লাহ খুবই শান্ত শ্রেষ্ঠ ছেলে ছিল আল্লাহ গো দয়া করে দয়া করে তুমি তাকে সহ সকল কবরবাসীদের আল্লাহ সমস্ত জিন্দগির গুণাগুলো মাফ করে দাও রব্বুল মা কামা রব্বায়ানি সগীরা ফকুর রব্বুল কামা

মদিনার সফরকারী হাজি সাহেব কাছ থেকে কত মক্কা মদিনার সুন্দর যে কত শুনলাম জীবনে একদিন মক্কা মদিনা চোখে দেখতে পারলাম না এমন টাকার মালিক বানা জান হাজ সাহেব পুতি বস আল্লাহ মকামদিনা জিয়া করতে পারি আমি দিন সারা বেলা জারু দিনারে এটা যাত্রী না মা